এই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে যে ওয়ার্কআউটটা দেখাবো, যাদের ব্যাক মার্সেল খুব বড় তাদের জন্য আজকে বেস্ট ওয়ার্কআউট। সো সর্বপ্রথমে আমি এই যে কফি খেয়ে নিচ্ছি। কফি খেয়ে নেওয়ার পরে কফিটা আমি ওয়ার্কআউটের মাঝে মাঝে একটু একটু করে খাই, তাতে এনার্জি লেভেলটা হাই থাকে। তো যেটা বলছিলাম যে ব্যাক মার্সেল যাদের বড় থাকে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই যে ওয়ার্কআউটটা, ওয়ান হ্যান্ড ডাম্বেল রো। তো ডাম্বেল রোটা এককভাবে মারলে যতটা ইনক্রিজ হবে তোমার ব্যাক মার্সেল, তো তার থেকে এইভাবে ফার্স্ট স্টেপটা তোমরা দেখে নাও যে এইভাবে আমি 10টা রিপিটেশন মারলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি 10টা রিপিটেশন মারছি কীভাবে। তো তোমাদের কোমরটাকে ঠিকঠাকভাবে লক করবে, তা না হলে কোমরে লেগে যেতে পারে। আর বেল্ট সবসময় ইউজ করবে। তো এবারে দেখো সেকেন্ড হ্যান্ড, 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। ব্যাস, এবারে যেটা তোমরা নর্মালি মেরে থাকো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে মারলে তোমাদের ব্যাকটা খুব তাড়াতাড়ি ইনক্রিজ হবে এবং যাদের ব্যাক মার্সেল একটু বড় সাইজটা যাদের বড় বা যারা মোটামুটি লিন মার্সেল গেন করছো বা যারা বিগিনারে আছো, তো আমি বলবো তারা এই ওয়ার্কআউটটা এইভাবে ট্রাই করতে পারো। সো হয়ে গেল। এবার সেকেন্ড হ্যান্ড আবার দেখো, 1 2 3 4 5 6 7 8 9 and 10, ব্যাস হয়ে গেল। এটা হলো এক সেট। এইভাবে করে তোমরা 3 থেকে 4 সেট তোমাদের ওয়ার্কআউট শিডিউলে অ্যাড করে নিতে পারো।